আমরা একটা নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার সঠিকভাবে পরিবর্তন হবে, যে আমাদেরকে এমন একটা জাতি হতে হবে যখন সমস্ত বিশ্ব আমাদেরকে ইনশাআল্লাহ সম্মান করবে, সেই জায়গাটায় আমাদেরকে পৌঁছাতে হবে। এই সব কিছুই সম্ভব হবে যদি সঠিকভাবে বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হয়, বাংলাদেশে সঠিকভাবে শিক্ষার মান উন্নত হয়।
ভোট দিব কিসে? ধানের শীষে।
আমরা একটা নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার সঠিকভাবে পরিবর্তন হবে। আমরা একটা নির্বাচন চাই যে নির্বাচনে বাংলাদেশের মানুষের যে মনোভাব, বাংলাদেশের মানুষের তাদের যে ইচ্ছা, সেই ইচ্ছাটা প্রতিফলিত হবে। বাংলাদেশের মানুষ সামনের দিকে তখনই এগিয়ে যেতে পারবে যখন বাংলাদেশের একটা সরকারের জবাবদিহিতা থাকবে। বাংলাদেশের মানুষ তখনই সামনের দিকে এগিয়ে যেতে পারবে যখন অত্যাচারের খড়গ কৃপান আমাদের উপরে আবার আসবে না, আমাদের ভাইকে মিথ্যা মামলায় জর্জরিত হতে হবে না, আমাদের বিচারকরা সঠিকভাবে বিচার করবেন, তারা অন্যায়ভাবে বিচার করবেন না, আমাদের পুলিশ মিথ্যা মামলায় মানুষকে জর্জরিত করবে না, আমাদের যারা সরকারি কর্মচারী আছেন তারা দলীয় পক্ষপাতিত্ব করবেন না। তাহলেই হবে বাংলাদেশের সঠিক উন্নতি এবং জবাবদিহিতামূলক সরকার। আমরা চাই বাংলাদেশ বিশ্বে এমন একটা জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুক, যেই জাতিকে মানুষ একজন স্বাভাবিক আমাদের যে কোনো নাগরিককে দেখলে সম্মান করবে। যে আমাদেরকে এমন একটা জাতি হতে হবে যখন সমস্ত বিশ্ব আমাদেরকে ইনশাআল্লাহ সম্মান করবে, সেই জায়গাটায় আমাদেরকে পৌঁছাতে হবে। এবং সেই জায়গাটায় পৌঁছানোর জন্য একটা নিয়মানুবর্তিতার মাধ্যমে, একটা গণতান্ত্রিক শাসনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ সেই জায়গাটায় পৌঁছাতে পারবো। বাংলাদেশকে চিকিৎসায়, বাংলাদেশকে বিজ্ঞানে, বাংলাদেশকে শিক্ষায় সব কিছুতে জয়ী হতে হবে এবং এই সব কিছুই সম্ভব হবে যদি সঠিকভাবে বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হয়, বাংলাদেশে সঠিকভাবে শিক্ষার মান উন্নত হয়। ইনশাআল্লাহ আমাদের যে 31 দফা আছে, আমাদের দলনেতার দেয়া যে দর্শন আছে, সবার আগে বাংলাদেশ, সেটাকে যদি আমরা সঠিকভাবে অনুসরণ করতে পারি, আমরা সঠিকভাবে পালন করতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশ পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে খুব বেশি ইনশাআল্লাহ সময় লাগবে না।